আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
দেন ভাইও দেন, ওই যে ভাইয়ের হাত দেওয়া লাগবে না, ভাই আনে দেন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটা বিল্ডিংয়ের একবারে প্রথম কাজটা শুরু করেছি।
হ্যাঁ
ইতিমধ্যে লেআউট শেষ করার পরে আমাদের মুরব্বিকে দিয়ে কিন্তু মাটি কাটার কাজটা শুরু করানো হয়েছে।
বিসমিল্লাহ।
তো ইনি হচ্ছেন মালিকের বাবা এবং মালিকের মা মামা, দুজনেই তারা মুরব্বী। তাদেরকে দিয়ে ইনশাল্লাহ আমরা এই কাজটা শুরু করেছি। আর উনি হচ্ছেন এই বাড়ির মালিক। তো এই বাড়িটি সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আমি কাজের শুরু থেকে শর্ট কলম ঢালাই পর্যন্ত আমরা যে কাজগুলো করেছি সেগুলি দেখাবো ইনশাল্লাহ। তো আমরা মাপজোপ লেআউট করার পরে আমরা মাটিটা কাটা শুরু করালাম মুরব্বীদেরকে দিয়ে। তারপরে আমরা এদিকে আবার রড বাইন্ডিংয়ের কাজ চলছে, রডগুলো সব সোজা করা হচ্ছে। তো রডগুলো সোজা করার পরে দেখেন আমাদের এই বেসের রডগুলো বাইন্ডিং করা হচ্ছে। প্রত্যেকটা বেস রডের মাথায় কিন্তু এল করে দেওয়া আছে এবং এই এলগুলো হচ্ছে কিন্তু ঢালাইয়ের হিসাবে। আমরা কিন্তু অনেক সময় অনেক জায়গায় দেখি যে এই শুধু এল করে দিচ্ছে, কিন্তু এই এল করাটা কিন্তু ঢালাই কোন জায়গায় কতটুকু, যে বেসে যতটুকু ঢালাই সেই হিসাবে আপনাকে কিন্তু রড মাটাম করতে হবে।
হুম হুম সোজা করিলে তুই
আপনি সব এক মাপে করলে হবে না। তারপরে এই যে দেখেন আমাদের বেসগুলো বান্দা মোটামুটি কমপ্লিট। দেখেন আমরা প্রত্যেকটা এলের মাথায় একটি করে বাইন্ডার রড ব্যবহার করেছি যাতে মাটামগুলো সোজা থাকে, বাঁকা না হয়ে যায় সেজন্য। এই যে আরও কিছু বান্দার বাকি আছে, সেগুলো বাইন্ডিং চলছে। তো আসলে এখানে প্রত্যেকটা কাজই আমরা ইনশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন করার চেষ্টা করব। তো তারপর আমরা আসলে মাটিটা কেটেছি, মাটি কাটার পর সিসি ঢালাই করা হয়েছে। দেখেন সিসি ঢালাইয়ের পরে এই যে ব্লক এবং প্রত্যেকটা বেস সেটিং করার পরে এখন কলম দাঁড় করানোর কাজ চলছে। আসলে ডিটেইলি পুরো ভিডিও দেখানো সম্ভব না, আসলে সবসময় সাইডে থাকি না, কিন্তু কাজ তো হচ্ছে, তো সেজন্য প্রত্যেকটা ভিডিও স্ক্রিপ্ট রাখা হয় না।
হুম তোরা ঠিক কর।
তো কলমগুলো এই যে দেখেন প্রত্যেকটা কলম খুব সুন্দর সল এবং সুতা করে দাঁড় করানো হচ্ছে এবং সেটা লেআউট অনুযায়ী কিন্তু হতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা কলম খুবই সুন্দর করে, এই যে আমরা আগে ইট ব্যবহার হতো আমরা দেখতাম, কিন্তু আমরা আসলে এখানে প্রত্যেকটা কাভারিং ব্লক আমরা ব্যবহার করেছি এবং বেসের কাভারিং প্রত্যেকটা জিনিসই আপনাকে ঠিক রাখতে হবে একটি ভালো কাজ করতে হলে।
ঢালাই ইনশাল্লাহ হয়ে যাব।
আমাদের এই বেসগুলো কিন্তু মোটামুটি ঢালাইয়ের জন্য প্রস্তুত। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আমাদের ঢালাইটা শুরু হবে। এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে এমন একটি বাড়ি। তা আসলে কাজের কোয়ালিটি ধরে রাখতে হলে আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়ম মেনে কাজ করতে হবে এবং সেক্ষেত্রে খরচও কিছু বেশি পড়বে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি বেশ ঢালাই সহকারে একেবারে এই শর্ট কলাম পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তো এই তো আমাদের ঢালাইয়ের কাজটা শুরু হয়ে গেছে। এই যে মেশিনপত্র সব রেডি, ঢালাই শুরু, আপনাদেরকে দেখাচ্ছি। ঢালাইয়ের সময় অবশ্যই আমাদেরকে ভাইব্রেটর মেশিন ব্যবহার করতে হবে এবং ভাইব্রেটর মেশিন ব্যবহার করার পরে এইভাবে সুন্দর করে সমান করে দিতে হবে প্রত্যেকটা ঢালাই। তারপরে আপনার টেপার দেব, টেপারটা তারপরে প্রথমে আমাদের ঢালাইটা শেষ করার পরে এইভাবে ভাইব্রেটর দিয়ে সুন্দর করে সমান করে রাখতে হবে। তারপরে এই ঢালাইটা একটু শক্ত হলে আমরা টেপারের ঢালাইটা দিব। যে দেখেন এগুলি একবারে ধুয়ে পরিষ্কার করা আছে, একেবারে পরিষ্কার করা আছে, যাতে মাটির মধ্যে ঢালাই না পড়ে সেটাও খেয়াল রাখতে হবে। আসলে এই কাজটা আমরা আজ থেকে প্রায় বিশ পঁচিশ দিন আগে শুরু করেছিলাম। এটা অনেক বিশ দিন আগেরই কিন্তু ভিডিও, আসলে আমি সময় করতে পারিনি সেজন্য এই ভিডিওগুলো আপলোড দেই নাই। তো অনেকদিন পর ভিডিওগুলো আপলোড দিলাম। এই কাজটা আমাদের এখন প্রায় কলম ঢালাই শেষ এরকম পর্যায়ে আছে, গ্রেড বিম কলাম এগুলো ঢালাই শেষ। তো ইনশাল্লাহ এই গ্রেড বিম ঢালাইয়ের ভিডিওটাও আমি আপলোড করব। আমাদের এই কাজটা প্রায় চব্বিশশো স্কোয়ার ফিটের একটি কাজ। আর আমরা এই কাজটা যে এলাকায় করতেছি এটা হচ্ছে বগুড়া থানার অধীন, গ্রামের নাম হচ্ছে চালতাতলী, মালিক প্রবাসী। তো আমাদের আসলে এখানে আরো একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের ঢালাইয়ের একেবারে আপনার প্রায় দুশো ফিট দূরে প্রত্যেকটা মেটেরিয়াল রাখা হয়েছে। আসলে বাড়িতে গাড়ি ঢোকার সমস্যা ছিল ওই সময়। পরে অবশ্যই কাজ শুরু করার পর রাস্তাঘাট সব কিছু ক্লিয়ার হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর টমেটো ক্ষেত।
আর কনকনে শীত কিন্তু আছে, খুবই ঠান্ডা। এই যে দেখেন কাজের লোক কীভাবে দৌড়ে দৌড়ে কাজ করছে। আসলে অনেক দূরে মেটেরিয়ালসগুলো সাইড থেকে প্রায় দুইশো আড়াইশো ফিট দূরে রাখা হয়েছে। আসলে এভাবে আমাদের বেসটা লাইটার শেষ হওয়ার পর আমরা শর্ট কলমটাও ঢালাই করেছি।
ওই হোটাটার উপরে রাখ।
তো আমাদের শর্ট শর্ট কলমগুলো একটু আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা কলম আমরা খুবই সুন্দরভাবে করার চেষ্টা করেছি এবং এই যে বেসের বক্সগুলো আমরা এখনও খুলি নাই, আগে আমরা পিলারগুলো ঢালাই করে নিয়েছি, তারপরে আমরা খুলব। প্রত্যেকটা কলম খুব সুন্দর হয়েছে এবং ফিনিশিং হয়েছে এবং যে ঢালাইয়ের কোয়ালিটি মেশিন দিয়ে ঢালাই করা হয়েছে সেজন্য কিন্তু ঢালাইটা অনেক বেশি ভালো হয়েছে।
হেন রান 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 হেন রান না, হেন রান, আমরা যাইতেছি।
ইতিমধ্যে আমাদের জন্য নাস্তা রেডি হয়ে গেছে, আমরা এখন নাস্তা খাবো, তারপর কাজ করব। মালিক আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে বাড়ির।
তারে খাড়া করে বিজরে বাজার পরোটা খাইয়েছি। কি ওটা বলা আছে।
এই যে দেখেন বেসে মার্কিন দাগ দেওয়ার চেষ্টা চলছে। ইতিমধ্যে নাস্তা এসে গেছে, সেজন্য বলছে যে না আগে নাস্তাই খাবো। আমরা আসলে এখানে কলমের বোর্ডগুলোতে বস্তা ব্যবহার করেছি। তো এই হচ্ছে আমাদের কাজের এ পর্যন্ত আমরা যেটুক কাজ করলাম সেটা আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে গ্রেড বিম।